বন্ধুরা, আধুনিক বিজ্ঞান বলে এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল Big Bang বা মহাবিস্ফোরণে। প্রায় 13.8 বিলিয়ন বছর আগে এক বিন্দু থেকে অচিন্তনীয় শক্তির বিস্ফোরণে সৃষ্টি হয় মহাকাশ, নক্ষত্র, গ্রহ এবং আমরা। কিন্তু অবাক করা বিষয় হল, ঋগ্বেদের Nasadiya সূক্তে এই তথ্য হুবহু বর্ণিত আছে। শ্লোকটি বলে, না আসদ আনসদ তদানি না আসিদ্রজানো ব্যোমাহ পরু যৎ। অর্থাৎ তখন ছিল না কিছুই, না অস্তিত্ব, না অনস্তিত্ব, না ছিল স্থান, না ছিল আকাশ। কেবল একটি শক্তি ছিল যা নিঃশব্দে নিজের মধ্যেই স্পন্দিত হচ্ছিল। আরও বলা হয়েছে, তদেকঙ্গনেত অনাত্মা তদেকং কম্পমান। অর্থাৎ সৃষ্টির আগে ছিল একমাত্র শক্তি যা নিজেই কম্পন শুরু করল, আর তাতেই সৃষ্টি হল বিশ্ব। এই কম্পনই আজকের ভাষায় Big Bang-এর প্রথম ভাইব্রেশন বা সিঙ্গুলারিটি এক্সপ্লোশন। অর্থাৎ হাজার হাজার বছর আগে যখন পৃথিবীতে কোনো টেলিস্কোপ, অ্যাটম থিওরি বা ফিজিক্স ছিল না, তখনই ঋগ্বেদের লেখা ছিল সৃষ্টির মূল বিজ্ঞান। বন্ধুরা, এরকম আরও তথ্য পেতে আমাদের Vaidik Chetna চ্যানেল বা পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব অবশ্যই করুন।